Hello friends, good morning. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটু অন্যরকম একটা recipe শেয়ার করব। এটা হচ্ছে Navaratan Korma. এটা বানানোর জন্য কী কী লাগবে চলো দেখে নিই। ফার্স্টেই আমি কয়েকটা আমন্ড কুচি নিয়েছি, তারপর দু চামচ নিয়েছি পোস্ত, তারপর নিয়েছি একটু গরম জল এবং সেটা একটু ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তারপর এটা বেটে নিতে হবে। আর তার সাথে কিছু কাজুও নিয়েছিলাম। তারপর এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আর এদিকে Navaratan Korma বলে নরকম সবজি দরকার হয়, যদিও আমার এখানে আট রকম রয়েছে, তো আট রকম দিয়েই ম্যানেজ করে নিতে হবে। আর তারপর তো শেষে আমাদের ড্রাই ফ্রুটস রয়েইছে। এবার এগুলো এক এক করে আমি সেদ্ধ করে নেব। ফার্স্টে ফুলকপি দিয়ে দিতে হবে। তারপর ফুলকপিটা কিছুক্ষণ হয়ে গেলে তারপর ধীরে ধীরে দিয়ে দিতে হবে গাজর, বিনস। বিনসটা একটু অন্যরকমভাবে একটু বড় রাখতে রাখবে আর একটু কোনা কোনা করে কাটবে, ভালো লাগবে। তার সাথে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার কারণ কি, যাতে কালারগুলো না চেঞ্জ হয়ে যায় বিনসের। এরপর কড়ায় অল্প তেল দিয়ে পনিরগুলো কিউব করে কেটে রাখা সেগুলোকে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা কড়া পড়ে যাবে। এরপর আমি কড়াতেই দিয়ে দেব ওই ড্রাই ফ্রুটসগুলো, সেটা ভেজে নেব। এরপর কড়াতে যে তেলটা থাকবে তার মধ্যে তেজপাতা, সাথে গোটা গরম মশলা, মানে এলাচটা একটু থেঁতো করে দিলে ভালো হয়, যাতে এলাচের পুরো ফ্লেভারটা পাওয়া যায়। এরপরে আদা বাটা, রসুন বাটা অল্প করে দেব। দেওয়া হয়ে গেলে তারপর যে পেস্টটা করে রেখেছিলাম আমন্ডের, সেটা দিয়ে দেবো। তারপর অল্প করে একটু ধনে পাতা দেবো। তারপর যেটা সেদ্ধ করেছিলাম অল্প করে সবজিগুলোকে, সেগুলো দিয়ে দেবো। আর ক্যাপসিকামটা কিন্তু এখন দেবো। ক্যাপসিকামটা এখন দিলে তবে ক্যাপসিকামের এই ক্রাঞ্চিনেসটা থাকবে, না হলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। তারপর অল্প করে দুধ দিয়ে দেবো। দুধ দেওয়া হয়ে গেলে তারপর আমি যে কড়াইশুঁটিগুলো রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলো এবার দিয়ে দেবো। এইগুলো হয়ে গেল। তো তাহলে আমাদের টোটাল ন রকম কি দশ রকম প্রায় হয়ে গেল। তারপর ধীরে ধীরে মেয়োনিজ দিয়ে দেবো। তারপর যে ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো সেগুলো দিয়ে দেবো। তো এবারে অল্প অল্প করে নাড়তে থাকবো। একদম শেষে আমি দিয়ে দেবো পনিরগুলো, কারণ এরপরে বেশি নাড়লে এবার খারাপ হয়ে যাবে। তারপর লাস্টে এক চুটকি হিং দিয়ে দেবো। তারপর ধনে পাতা দিয়ে দেবো। এবার কাসুরি মেথি এটাকে একটু হাতে ক্রাশ করে দিয়ে দিতে হবে। তারপর অল্প করে লেবুর রস দিয়ে দেবো। একদম শেষে চিনিটা দিয়ে দেবো। দিয়ে একবার করে ভালো করে নাড়িয়ে নেবো। এবার শেষে নামানোর আগে ঘি নেবো অল্প করে, দিয়ে মাঝখানে দিয়ে অল্প করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যা টেস্ট হবে না, এটা দারুণ। লুচি, পরোটা, রুটি যার সাথেই খাও না কেন এই নবরত্ন কোরমাটা দারুণ হবে। আমার recipe ফলো করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে কী করতে হবে সেটা তো তোমরা জানোই। আশা করি ভালো লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করো, আর রান্না করে অবশ্যই আমাকে জানাও কারা কারা এই recipe ফলো করেছিলে, এবং কমেন্টে অবশ্যই জানাও, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। এরপর ঝটপট আমি লুচি ভেজে নিলাম কয়েকটা, কারণ এটা লুচি দিয়ে খেতে আমার বেশি ভালো লাগবে।
এই ভেবে। কিন্তু যদিও আমি তারপর পরোটা দিয়ে করে খেয়েছিলাম, তো পরোটা দিয়ে খেতে আরও বেশি ভালো লেগেছিলো। যদিও তোমরা দেখো, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানিও। টাটা।